বন্ধুরা দেখো সকাল সকাল বউ এখানে, হ্যাঁ ছটা ডিম নিয়ে এসেছে, আমাকে ডিম টোস্ট বানিয়ে দেবে, তার জন্য এই ডিমটা গুলিয়ে নিয়েছে।
কটা ডিম নেই? ছটা।
তোমার ডিম টোস্টের প্রসেস আজকে তোমাদের দেখাবো, নিউ প্রসেসে একটা ডিম টোস্ট বানানো হবে আজকে, বুঝতে পারলে?
কোনো নিউ প্রসেস না, সবাই যেরকম বানায় আমরাও সেরকম বানাই।
তাই তো দেখা যাক, যে কাজে আছি সকালবেলায়, তো বউ একটু ডিম টোস্ট বানিয়ে দেবে, চলো দেখা যাক।
বাড়তি
3 নম্বর ডিমটা এখানে ভেঙে নিচ্ছে, ঠিক আছে, 3টে ডিম দিয়ে দিল, ডিম টোস্ট বানাবে 3টে ডিম দিয়ে। তো সবার ফার্স্টে একটু উপর থেকে হালকা নুন ছড়িয়ে দিল ডিমের মধ্যে, বুঝতে পারলে? এই দেখো উপর থেকে হালকা নুন ছড়িয়ে দিল, নুন। এবার দেখো এখানে বসে একটু ঘাটিয়ে নেবে ভালো করে ডিমটা, বুঝতে পারলে? দেখো ভালো করে সব পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন, লবণ সব একদম মাখিয়ে নিল একসাথে। এখানে দেখো এই যে ব্রেড, আমাদের রুটি, স্লাইস রুটি, ঠিক আছে, এগুলো দোকান থেকে আবার আগে থেকে কিনে নিয়ে এসছে। দেখো স্লাইস রুটি, এটা এখন বউ একটু কি করবে জানি না, ও তিনকোনা টাইপের এই যে কেটে নিচ্ছে, মানে যেমন স্যান্ডউইচ হয়, বুঝতে পেরেছো, তেমন এই যে কেটে নিয়েছে স্যান্ডউইচের মতন করে। দেখো ও আজকে তো তাহলে সকাল সকাল ব্রেকফাস্টটা ভালোই জমবে, বুঝতে পারলে? দেখো একটা কাটলো, এখানে আবার 2 নম্বরটা ওই যে কেটে নিল, পুরো মাঝ বরাবর একদম কোনাকুনি ভাবে, ঠিক আছে। স্যান্ডউইচ আজকে সকাল সকাল একদম আমাদের সকাল সকাল ব্রেকফাস্ট। ও পুরো চেটে খা। দেখো ওই যে ব্রেডগুলো এক তিনটে কেটে নিল, তিনটে আর এই একটা চারটে, ঠিক আছে, 4 নম্বর ব্রেড, মানে 4টে স্যান্ডউইচ হবে আমাদের আজকে সকালে, বুঝতে পারলে? এখানে দেখো এইগুলো আবার কি করছো, আবার সোজা করতে হবে, ব্যাকা করতে হবে, এগুলো ডুবিয়ে দিয়ে দাও। তো ফার্স্টে কড়াইতে দেখো সাদা তেল দিয়ে দিল পরিমাণ মতন, তারপরে যে ডিমটা আর একটু গাটিয়ে নিল।
তুমি কাছে করো না,
তারপরে দেখো কড়াইতে এবার ডিমটা অল্প অল্প করে দেবে, আর আমাদের ব্রেডগুলো এদিক ওদিক করে অল্প অল্প করে উপর থেকে ডিমের উপর থেকে চাপবে। এই দেখো এটা কি হলো, দুটো দু সাইডে দেবা, ও দেখো ডিমের উপর রুটিটা দিয়ে চেপে দিল,
দেবো দাঁড়াও, ধরো করে। আরে পুরো ঠিক করে ধর লেলু,
পড়বে। দেখো আমার হাতে ধরিয়ে দিল। এবার এইখানে দেখো আর একটু ডিম দিয়ে দিল অল্প, বুঝতে পারলে? একটা এক সাইডে দিয়ে আর একটু ধরিয়ে দিল।
যে লেলু ছাড়।
তারপরে এবার দেখো ও ক্যারামা, দেখো একটা একটা মানে দুটো দুটো একসাথে করছে, বুঝতে পারলে? ও ডিমের লেয়ার উপরে কত সুন্দর, দেখো গাইস একটা হয়েছে। ও দেখো দু সাইডেই ডিম আর মাঝখানে ব্রেড, এই দেখো ভাগ ভাগ করে, বুঝতে পারলে?
বাল
খেলা একদম জমে যাবে আজকে, বুঝতে পারলে? খাওয়া সকালে ভালোই হবে। দেখো এখানে ভালো করে ব্রেডগুলো কিন্তু একটু হালকা পুড়িয়ে পুড়িয়ে নিচ্ছে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে।
বুঝলি?
এই দেখো হালকা পুড়িয়ে নিয়েছে, হয়ে গেছে আমাদের একটা ডিম টোস্ট তৈরি, ঠিক আছে। এবার নামিয়ে নেবে, নিল একটা, এই যে 2 নম্বরটাও নামিয়ে নিল, ঠিক আছে। দেখো একটু একটু হালকা পোড়া পোড়া হয়েছে, খেতে কিন্তু ভালোই লাগবে, তাই তো সোনা? হ্যাঁ এদের দ্বিতীয় নম্বরে উপরে মানে আর একটা করবে, তার জন্য কড়াইতে হালকা সাদা তেল দিয়ে দিল এবং এক সাইডে এই যে অল্প করে হালকা ডিম দিয়ে দিল, ঠিক আছে, কড়াইতে। এবার এর উপর থেকে ব্রেড চাপাবে, অর্থাৎ রুটি চাপাবে, বুঝতে পারলে? একটা একটা করেই দাও। হ্যাঁ এই দেখো একটা রুটি দিয়ে চেপে দিল। ও হো ও হো হো, জমে ক্ষীর, জমে ক্ষীর সকাল সকাল একদম ব্রেকফাস্টটা, বুঝতে পেরেছো?
তুমি করো কিন্তু বাবা বা
দেখো একদম এই দেখো দিয়ে দিল। ও এবার একটু হালকা করে উপর থেকে সাইড থেকে মানে তেলটা ছড়িয়ে দেবে, তাহলে রুটিটা কিন্তু একটু পোড়া কড়া কড়া ভাজা হবে, তাহলেই খেতে মজা লাগবে, মজা। ও হো হো, ও হো হো, পুরো জমে ক্ষীর। চলো গাইজ এবার আমরা ডিম টোস্ট খাবো। ও বাবা, সবার আগে আমার বই খাচ্ছে,
ছাগলের মতো দাড়িগুলো একটু কাট।
আগে খাই তারপর রিভিউ দেবো, বলো। টেস্ট কিন্তু একদম ওয়াও কন্ডিশনে। তোমরা যদি বাড়ি বানিয়ে খাও তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। হেভি সুন্দর কিন্তু খেতে। আজকের ভিডিওটা এটুকুই, আবার একটা নেক্সট video তে দেখা হবে। Tata, bye bye.